প্রিয় দর্শক, স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু রেখে গেছে বাংলাদেশের জন্য অকথিত ঋণ, যে ঋণ হয়তো উচ্চারণ করতেও আপনার কষ্ট হবে। কিভাবে তিনি এত টাকা ঋণ করলেন? এর পেছনে রয়েছে বিভিন্ন কাজ, বিভিন্ন কাজের নমুনা। বাংলাদেশ একটি কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট পাঠায় মহাকাশে, যেটি বাংলাদেশ সরকারের কোনো কাজে আসেনি। সেই স্যাটেলাইটটি পাঠাতে দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বর মাসে এক সভায় দুই হাজার নয়শো আটষট্টি কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। এর মধ্যে বাংলাদেশ সরকারের নিজস্ব তহবিল থেকে বরাদ্দ দেওয়া হয় এক হাজার তিনশো পনেরো কোটি একান্ন লক্ষ টাকা। যে স্যাটেলাইটটি বাংলাদেশ সরকারের কোনো কাজে আসেনি, পরিবর্তে আরো প্রতি বছর আমাদেরকে লোকসান গুনতে হয়েছে। বঙ্গবন্ধু স্যাটেলাইটে বছরে ছেষট্টি কোটি টাকা লোকসান হয়েছে। দুই হাজার আঠারো সালে তিন হাজার কোটি টাকা ব্যয়ে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক নামে একটি স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়। নকশার কারণে সেবা বিক্রিতে জটিলতা, উৎক্ষেপণের আগে বিভিন্ন দেশের সঙ্গে ফ্রিকোয়েন্সি সমন্বয় করা দরকার ছিল, তা করা হয়নি। এখন পর্যন্ত নিরীক্ষার আওতায় আনা কোনো অর্থ বছরেই বিএসইএল এর লাভ করতে পারেনি। অর্থাৎ এই বঙ্গবন্ধু স্যাটেলাইটটি এখন পর্যন্ত এক টাকাও লাভ করতে পারেনি, উল্টো প্রতি বছর ছেষট্টি কোটি টাকা করে লোকসান গুনতে হয়েছে। তাহলে চিন্তা করুন, এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ঠিক কত টাকা লোকসান হয়েছে। এবার সেই স্যাটেলাইটের নাম পরিবর্তন করা হলো। দেশের যোগাযোগ ব্যবস্থার জন্য বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট এক নাম রাখা হয়েছে। সোমবার অর্থাৎ তিনে মার্চ এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে সরকার। টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে জারি হওয়া প্রজ্ঞাপনে বলা হয়, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট এক করার প্রস্তাব প্রধান উপদেষ্টা অনুমোদন করেছেন। এমত অবস্থায় এই বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় কার্যক্রম হাতে নেওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এর আগে উপদেষ্টা পরিষদের বৈঠকে বঙ্গবন্ধু স্যাটেলাইট একের নাম পরিবর্তনের সিদ্ধান্ত হয়। এটির মাধ্যমে বাংলাদেশ একটি কলঙ্ক থেকে মুক্তি পেল এবং এর প্রয়োজনীয় কাজের এখন ব্যবস্থা করা দরকার, যাতে এই স্যাটেলাইটটি বাংলাদেশের মানুষ এবং জনগণ এবং দেশের জন্য উপকারী কোনো কাজ বয়ে নিয়ে আসতে পারে, যাতে এটি ওখানে অপচয় না হয় সেদিকে সরকারের মনোযোগ দিতে হবে। দেখা যাক ভবিষ্যতে কি হয়। তবে এটি অত্যন্ত ভালো একটি কাজ করেছে এই সরকার, যেহেতু শেখ মুজিবের মতো একজন স্বৈরশাসকের নাম পরিবর্তন করে বাংলাদেশের নাম দেওয়া হয়েছে, সেটি অত্যন্ত প্রশংসার একটি দাবিদার।